ধরেন
কত করে?
দাম তাহলে 2100, ওই দোকান 2050। হ্যাঁ, সিনা বালা মতো দেখে নেন, ওটা কইলে খালি হবে না, একটু সিনা বালা মতো দেখে নিন, একটু বালা মতো দেখে নিন। এই
বাসা ভাই
একদম 17, যদি ভালো লাগে নেবেন। অনেক বেশ নয় আলু বেশ ভালো নামলে লাভ 10 টাকা কম কম বেশি বেশি ইনশাল্লাহ। এটা বাবা এটা নিবেন
এটা একদম 2050।
2020 টাকা, 50 টাকা না 20 টাকা, 20 টাকা লাভ যথেষ্ট, 20 টাকা লাভ বেশি ইনশাল্লাহ।
তাহলে এটা 1700 আর এটা
এটা আছে 1 কেজি, 1 কেজির নিচে, এটা আছে 1 কেজি 200 গ্রাম 250 গ্রাম। হাত লাগা জিনিস যেমন এমন দাম দিবে। আরে না না দাঁড়ান ভাই, মাছটা বেশি দিন।
বরাত দে, বরাত দে, বেশি দে, তোর
ওরে আঁকা মার রাস্তা, আঁকা মার একটু থাম। এটা বাবা 2 কেজি আছে, 1 কেজি 700 700 আছে, কেজি 2650 টাকা পারবো, 2650, এই 2650 টাকা। মাছ একের মাছ, ভালো খাইতে দিলে নিতে পারে, যদি কোন ভালো কাম তো নিতে পারে। আরে ওই তাহলে এনে রোজ মাছটি কি করলো? কোন না বাবা, এটা 2 কেজি আছে, 1 কেজি 900 গ্রাম আছে, 1 কেজি 700 গ্রাম আছে।
এটা পেটের মধ্যে ডিম হয়ে বড় হয়ে গেছে।
ডিম পদ্মা মাছ হালকা হবে, এটা পদ্মার ফরমান। তো ডিম ছাড়া এটা ফিরে মাছ। মাছ নিবেন কয়টা?
হ্যাঁ,
মাছ কয়টা নিবেন? মাছ দিয়ে আমরা খাওয়াই ইনশাল্লাহ, একদিন খাওয়াই আপনার মাছ আমার একা। আমি সারা বাংলাদেশে ভাইরাল ভাইরাল বাসার একই নামে সবাই চিনে, সবাই মাছ দিই পাতালে মাছ পড়াই। এটা হচ্ছে ডিম ছাড়া আছে, এটা মাছ ভালো, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। এটি কেজির কাছাকাছি, হয়তো 10 গ্রাম 20 গ্রাম ফেল আছে। এই মাছ ভালো, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে। দেই দেই দেই
ডিম ছাড়া
মাছ নেবেন কয়টা? কয়টা কাকা কয়টা নেবেন মাছ? কয়টা নেবেন মাছ? মাছ কয়টা নেবেন?
কমাই টমাই কি করা যাবে না?
এটা 2020 টাকা বাবা, 20 টাকা লাভ হবে বাবা, বিশ্বাস করুন। ভাই একবার সত্য কথা বলি, এটি একা হ্যাঁ পাইবেন, কমে পাইবেন, কমে তো পাইবেন, কমে পাইবেন বাবা, কমে পাইবেন।
মাছ ভালো এই সাইজে তো আমি
একটা দাম মারতাম 1200 টাকা, একটা দাম মারতাম 150 টাকা, দামই গাও দিয়ে আপনার। এই যে বাবা এটি সত্তর সাইজও এক, সাইজে তো বড় পাইবেন, এত বড় পাইবেন সাইজে।
সাইজ এক একটা দাম বেশি একটা দাম। এই যে একদম বড় মাছ কমায় রাখুন, 2 কিলোর মাছ কমায় রাখুন।
ও পাশে তো সাইডে পাওয়া, তাহলে কমে দিচ্ছে কেমন?
ফাইভের ফাইভ, আমি তো বললাম তো আপনি ফাইভের, এটা আমি পারবো না। জিনিস ভালো দিকে আপনি বিবেকের জিজ্ঞেস করতেই বলে আসলে কি জিনিসটা ভালো না খারাপ, এটা ভাবতেই জিনিসটা দেখতেই। প্রত্যেকটা মাছ হবে, প্রত্যেকটা একবার আমি মাছ দিয়ে মাছ নিয়ে খান, টাকাও রাখবেন না, জিনিসও রাখবেন, আল্লাহর রহমত। একদিন বেচবো না, 30 দিন বেচা আশা করবো। আমরা 10 টাকা কাস্টমার অনুযায়ী বেঁচে ভালো ভাড়া মারতে বাবা। এটা 1850 দাম চাই, 1750 কেজি, 1750। এটি প্রত্যেকটা মাছ পাইকারি জিজ্ঞেস করে আমি আমার কথা আমি দেয়, আমি মাছ খারাপ দিব না, আমি দিই।
গাদার মুখা নাই।
এই সে কাদা মোড়া, এই সে কাদা মোড়া মাছ হয় না, এটা আল্লাহর বিরুদ্ধে কথা মাত্র।
তেল্লা কোনো বাচ্চা আঙ্কে তেল্লা কোনো বাচ্চা বললাম না,
এই সে কাদা মোড়া হয় না, চলে এই তেল লাগবো না ইনশাল্লাহ, তেল ছাড়া বাদ দেন আল্লাহ।
দেখতে দেখো।
আমি দেখে আপনি দেড়ে ভালো যতটা বাচ্চা না খেলো। আমি মাছ দিয়ে মাছ নিয়ে খান, একদিন নিয়ে খান, একদিন জায়গাও ঠকবে না, জিনিসও ঠকবে না, আল্লাহ। এই মাছ নেন, আমি মাছ দিই, আমি মাছ দিলাম একটা নিবে 220 গ্রাম,
এই কতটুকু হয়েছে দেখো।
200, 1 কেজি 220 গ্রাম, 1 কেজি 225 গ্রাম,
ও তো বুঝাই জানে এক কেজি।
1 কেজি 225 গ্রাম।
তো এটা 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 জিরো দেখান আগে। ওই দেখছেন
বাটপারি ব্যবসা নাই এখানে।
এরকম করে ধরেন।
দেখছেন দাম আছে 2520 টাকা, 2520 টাকা, এই 2520 টাকা।
2521 টাকা। আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
আয় কেয়ার কয়টা তোরা ভিতরে ঢুক।
একদম ডিম সাল দিয়ে দিন।
আয় বড় ফলো, বড় ফলো। এইতে ভালো মতো হয় না বাবা, এতে ভালো মতো হয় না।
2480 টাকা, 2480 বাবা,
2490 টাকা,
2490 টাকা।
কতটুকু হয়েছে?
1 কেজি 210 গ্রাম,
1 কেজি 210 15 গ্রাম। এই যে 2490 টাকা।
2490 টাকা।
এই যে
লাভ দেখো পুরো খাই লাইলেন।
আবার ছোট হলে লাভ।
তাহলে 2450 আর এক আছে
2520, 2520 কারণ 2500 দিবেন।
2500 আর 2450।
4950। না না, ওইটার তো দাম কম।
ওটা 2500, আগেটা 2500, 2520 টাকা বললেন 2500।
এই দুটো একসাথে।
1000 দিলে আরো বাড়বে, 1000 দিলে আপনি টাকা বাড়বে।
দেখ
5000 টাকা।
বরাবর 5020 টাকা, এই যে 5020 টাকা।
ওই 50 টাকা দিয়ে
একসাথে ওজন পারবো বলছেন আপনারা, এখন তো আমরা কমাই দিচ্ছেন আমার, ওটা 20 টাকা কমাই দেন, দেখাবেন 40 টাকা।
তাহলে কত দাম হয়েছে আমার?
5950 টাকা দেন।
না, ওই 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 5000।
এই যে এই জিনিসটা ভালো লাগে না। আপনি 2450 টাকা 40 টাকা দিলেন,
5000 দিলে আমি ঠকবেন। আমি 4950 টাকা।
5000 আপনি তো 50 টাকা বেশি দিতেছেন আমরা, আমাদের কেন বেশি দিবেন আমার? আপনি বলে 50 টাকা কম দেবেন, আমি দিলে 50 টাকা কম।
আমরা তো আমাদের বিবেক আছে।
আপনি ঠকাইতে রাজি না, আল্লাহ আমি কি আপনি আল্লাহ এরা আমরা ঠকাইব।
1800। এটা ঠিক আছে না? 17 টাকা করে হয়েছে গিয়ে 16 কেজি 700।
5000 দিতে বলো। 1 2 3 4 5।
60টা
এই যে আপনার, এই যে 50টা বোনাস দিলাম আপনারে, আপনার 50 ঠান্ডা খেয়ে দেবেন আঙ্কেল, ঠান্ডা খেয়ে দেবেন।
গেল। এখন তো দাম কমায়।
না দেখা দিতেই তো। আমার মোবাইল নম্বর 01717334306 বাশার ভাই কারওয়ান বাজার, যে কোনো সময় এই নাম্বার যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখন মাছের সিজন আসছে, ভালো মাছ খাইবেন ইনশাল্লাহ।
এই আমি
মাছ নেন আপনি, আমি দে, আমি দে, আমি এটা একদম 1750।
আরে না, কমাই তো, মাছ না
তাহলে 1720 তোলাম না, 20 তোলাম, 50 তোলাম না, 20 তোলাম, 1720।
ডিম নাই, ডিম নাই।
আর ওটা কত করে নিবেন বলেন?
কোনটা এই বড় নিবেন?
এখন 2 কেজি আছে একটা,
1 কেজি 900 গ্রাম না নিবেন? এই 800 গ্রাম না নিবেন?
এটা 1 কেজি 700।
1 কেজি 700 গ্রাম, 1.75 কেজি। 2500, 2650 ধরছিলাম, 2550 ধরবো, চলবো? 100 টাকা কমাই দিলাম কেজিতে।
না তো শোনেন শোনেন, দেখি এটা
এটা আছে 2 কেজি, সমস্যা নেই, দেখেন সমস্যা নেই। এটা আছে, এটা আছে, এটা আছে আপনার দাম 2550 ধরবো এখন, 2650 বলে দিয়েছিলাম আপনার, 100 টাকা কমাই দিলাম আপনার জন্য। খালি বাপ দুটা মাছ নিতেন, এইটাও নিয়ে খান। আর এটা আছে 2 কেজি,
ওটাই যেন দেখি, এটা ধরে দেখি তো।
এইটাই নেন আপনি। বাবা কোনো বাটপারি নেই বাবা, এখানে কোনো বাটপারি নেই, হালকা ডিভাবে মাছ ভালো, একের মাছ, বাজারে সেরা মাছ, বাজারে সেরা, বিশ্বাস রাখেন।
কাইটা নেবেন, কাইটা নেবেন।
গান যদি খারাপ হয় আমার আবার গান তো ভালো দিয়ে দেন না।
আর বেশ চালুন, এই যে 1 কেজি 705 গ্রাম,
1 কেজি 705 গ্রাম
দাম করছে বাবা।
2550 ধরবো
না না, 2550।
না, ওইটা আপনি 150 টাকা কেজি কমাই দিয়ে যান,
4265 টাকা।
তাহলে 260 টাকা দেন।
বাবা 4000 টাকা দিচ্ছি, দেন আমাদের দিয়ে দেন।
ওরে বাবা রে, 1 কেজি মাছ
কত কেজি? 250 টাকা কম।
না না, দেন আপনি দেন, দেন।
মাপ হতে দোষে বাবা, মাপ চাই আমি এমনি কমাই দিদি 4260 টাকা, 2500 টাকা ধরছি।
দাম হচ্ছে কত? কত করে ধরছো? 4260, 4200 টাকা।
এ তো লাভ হলো কি?
না না, 4000 4000 বাবা।
আয়া কথা হয় না তো। এই যে আমার চ্যানেল দেখে খালি বাদ দিতে যাবে না, চ্যানেলে তো ধরে রাখছে।
আরে আপনার চ্যানেল দিয়ে তো আমি আসি, গত বছর চ্যানেল দিয়ে আসি, এবার
আইসেন ইনশাল্লাহ। খারাপ পাইছেন, খারাপ আছে।
এটা আজকে সারা সারা বাংলাদেশ দেখে যাবে।
ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই, ইব্রাহিম ভাই,
বাংলাদেশ সারা পৃথিবীর
এই যে কিছুদিন আগে ভাইরাল হয়েছে, এই ভাইরাল বানাইছে এই নাম্বারে, ভাইরাল বাশার ভাই, একই নামে চিনি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর তো আপনারা ভাইরাল করেন।
আইসেন, মাছ ভালো দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, 12টা দিয়ে দেই।
আর একটা নিয়ে যান, এই জন্য মাছ এখন বেশি নেই। আইসেন, ভালো দিমু, আইবেন মাছ নিয়ে।
4000 4000 ভাইয়া,
একই নামে লাভ করতে আচ্ছা
একটা মাছে কি করে খাইতে লাভ হইব না।
এটা কম দেন, এটা আমি 2500 2600 ধরছিলাম, কম ধরছি 2500 ধরছি, এরপর আরো 50 টাকা কম দেন, 200 টাকা দেন, 200 টাকা।
মাছ খাই আবার আসবে
আপনি আমি ঠকাই নেই, আপনার আমি ঠকাই না, আপনি আমার ঠকাবেন।
বাবা এতে দিলে আমার দেন, না দিলে যাই।
আচ্ছা 100 দেন, 100 দেন, 100 দেন, 100 দেন। আপনি যা, কোনো কথা নেই, কোনো কথা নাই। আমার তারে তো খুশি হোক, আমি কাস্টমার ব্যবহার করে বাদ দিব না, কাস্টমার খুশি করে দিব। আজকে দিন খুশি, কালকে নিব, একজনের দাঁড়িয়ে নিয়ে বাইরে নিয়ে আঙ্কেলে বন্ধু নিয়ে বান্ধবী নিয়ে সবার নিয়ে। ধন্যবাদ। আইসেন, মাছ ভালো দিব ইনশাল্লাহ, মাছ খাইবেন। এটি ভালো দিছি কতবার, এই জন্য ভালো নিচ্ছেন, নিচ্ছেন কেন নিচ্ছেন?
গতবার আপনার কাছে নিয়েছি, দাম কম ছিল, অত দাম বেশি।
এবারে আবার আইবেন ইনশাল্লাহ। দাম কমবে, দাম কমলে তো আমরাই চেষ্টা করি কমার।
ভালো, দামটা একটু বেশি।
ভালো থাকবেন। কঠিন দামাদামি করে।